আপনি পড়েন
আজকে চলে আসছি আমাদের আরেক দাদা ভাইয়ের ঘরে। এই যে দাদা ভাই, দাদা ভাই আপনি কি করেন?
মাস্টার আসেন।
আমি মোটর সাইকেল চালাই।
দাদা ভাই ভাড়া ভাড়ায় মোটর সাইকেল চালায় এবং দাদাদের ঘরে আসছি। দাদা আপনারা কি? দাদারা হয়েছে ত্রিপুরা, যদিও দেখতেছেন আমরা এখন সমতলে আছি, কিন্তু আসলেই আমরা মহলছড়ি জোনের পাহাড়ের অনেক গহীনে আছি। এবং আমার দিদিরা কিভাবে আছে আপনাদেরকে দেখাচ্ছি। দিদি আমাদেরকে খাওয়াবেন আজকে?
খাওয়াবো কি খাবে?
এই সাইড অন্ধকার কেন?
লাইটের আলো নাই যে। এই যে এটা হচ্ছে যে ওনার বাচ্চা, বুঝছেন, এখানে এখন ঢোলনায় ঘুমাবে,
এই যে দিদি, এই যে কোনটা আসেন না দিদি, একটু সামনে আসেন। এই যে দিদির, এটাতে দিদির বাচ্চা, আমরা যেটাকে ধুলনা বলি, এটাতে বাঁশের তৈরির ধুলনা।
বাঁশের তৈরি দোলনা।
যদিও একটু অন্ধকার, এখানে কারেন্ট নাই, আমরা অনেক গহিনে আছি।
বই করে বই করে
না টাকা দিব তোমার, দশ টাকা দিব, তুমি চিপ খাও।
খাবো না।
হ্যাঁ
রেদাক না চেয়ারম্যান তখন প্রার্থী হয়ে এখানে
চালু। আমি এই যে আমার দিদির সাথে আছি, এই যে আমার, এটা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা ভাইস্তা বলি, যদিও সে খুব ভয় পাচ্ছে। আমি ওনাকে এখন দশটা টাকা দিব চিপস খাওয়ার জন্য। আচ্ছা আমার কাছে ভাঙতি নাই। আমার এই যে, এটার নাম কি?
বিশ্বাস
পিশাচ,
বিশ্বাস বিশ্বাস।
বিশ্বাস বাবু ত্রিপুরা।
বিশ্বাস বাবু ত্রিপুরা।
হুম।
আপনার নাম কি?
আমার নাম কুমেন্তা রানী ত্রিপুরা।
কুমেন্তা রানী ত্রিপুরা।
হ্যাঁ
দিদির নাম দেখতে পাচ্ছেন, কুমেন্তা রানী ত্রিপুরা। দাদা আছে?
আছে তো, কাজ করে, কিছু করে না।
দাদা কি করে? কৃষিকাজ করে।
হ্যাঁ, একটা মেয়ে একটা ছেলে একটা।
বাচ্চা কয়টা আপনার? এই যে জঙ্গলের ভিতরে থাকেন, কারেন্ট নাই, ভয় করে না?
না, এইটাও চলার আছে।
হ্যাঁ, ওই চুলা।
হুম,
ঢাকায় থাকবেন? ঢাকায় যদি বাড়ি করে দেয় যাবেন?
যাবো না, এখানে আরো সহজ, আমার ভালো এখানে থাকতে।
যাবেন না? এখানে থাকতে ভালো লাগে, খুব আনন্দ পাচ্ছেন।
হ্যাঁ
রাত্রে ভয় লাগে না? মোবাইলে নেটওয়ার্ক থাকে?
থাকে তো,
হ্যাঁ, কি সিমে থাকে? টেলিটক
রবি তো রবি থাকে, তেলেক তো মানে মাঝে মাঝে পায় আর কি, তেলেক
এ আপনি কি সিন্ধুশ্রী স্কুলে পড়ছেন?
মাঝে মাঝে পায়। ঠিক আছে, এটা যদিও দেখতেছেন আমার খুব ভালো
বানাও না কিছু।
এসএসসি বেস কত?
মনের দিদি, খুব ভালো মনের মানুষ বোঝা যাচ্ছে।
এসএসসি বেস কত?
আরেক দিদি ওই যে বাইরে বসে আছে। দিদি আপনি একটু আসবেন, বাসায় বেড়াইবো, চলে আসছি। দিদি রাখবেন আপনাদের কাছে আমাদেরকে? হ্যাঁ রাখবেন? দিদি এরা খুব লজ্জা পাচ্ছে। দিদি আপনার নাম কি?
খনেরান ত্রিপুরা।
খনে রাম ত্রিপুরা।
খনে রানী।
ওখানে রানী
খনে রানী। আপনার বাচ্চা কয়টা? একটাই?
একটা
হুম, ওর নাম কি? ওই কি ছেলে না মেয়ে?
ছেলে।
হিরেস।
সিরাজ, হিরাইস।
হিরেস।
হ্যাঁ, হচ্ছে।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা আমরা পাহাড়ের আমরা পাহাড়ের অনেক ভিতরে আছি।
আমি টানছি যে আপনি যদি টানেন মাথা ঘুরাবে, আমাদের তো অভ্যাস আছে টানতে।
দিদিরা আমাদেরকে দেখে হাসতেছে। আমরা বলতেছি আজকে দুপুরের খানা দিদিদের বাসায় খাবো। দিদিরা বলতেছে পাশে কোন একটা বাসা আছে, ওইখানে নাকি শুয়োরের মাংস পাকাইছে, বাট আমাদের এখন যাওয়ার সময় নেই, আমরা ওইখানে যাইতে পারবো না। এই আমার এক দিদি, এ আর একটা দিদি। দিদিরা আপনারা দুজন কি বোন হন নাকি?
আমার বাবি আর কে বোন হয় আর কি, আমি তার শালি, ও আমার বাবি আর কি।
ও এটা হইছে ও এটা হইছে আপনার ভাবি, আর সে হইছে আপনার
হ্যাঁ, আমি শালি আর কি।
শালি।
হ্যাঁ।
ঠিক আছে, একটা ছবি।